মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আমির শরীয়ত হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি একবিংশ শতাব্দীর বিংশ শতাব্দীর বাংলাদেশের একজন প্রবাদ পুরুষ, ইসলামী আন্দোলনের যিনি বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির চার ছেলের মধ্যে সর্বশেষ আতাউল্লাহ হাফেজ্জী রাহিমাহুল্লাহ, তিনি আমাদের মাঝে ছিলেন। তার বিদায়ের মধ্য দিয়ে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির পরবর্তী আরো এক প্রজন্মের পরিসমাপ্তি ঘটল। আমরা আশা করব যে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির যে মিশনগুলো ছিল, একদিকে তিনি সুলুকের লাইনে মেহনত করতেন, জামিয়া নুরিয়া প্রতিষ্ঠার মাধ্যমে তালিমের লাইনে মেহনত করেছেন, খেলাফত আন্দোলন কায়েমের মাধ্যমে বাংলাদেশে খেলাফতের আওয়াজকে তিনি পুনরুজ্জীবিত করেছেন। এই প্রতিটি কাজ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির তৃতীয় প্রজন্ম তারা সুশৃঙ্খলভাবে, সম্মিলিতভাবে, সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে পরিচালনা করবেন। আতাউল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহিকে মাটির নিচে দাফন করার পূর্বেই ওনার সকল পরবর্তী প্রজন্ম, চারো ভাইয়ের সকল সন্তানরা মিলে সম্মিলিতভাবে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির ঝান্ডাকে তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশের ইসলামপন্থী ওলামা একরাম এবং জনগণ তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আতাউল্লাহ হাফেজ্জী রহমতুল্লাহ আলাইহির কবরকে আল্লাহ পাক জান্নাতের বাগানে পরিণত করেন।
এখন বক্তব্য রাখবেন হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির স্নেহধন্য হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি জনাব মাওলানা জুনায়েদ আল হাবিব, খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت، صدق الله العظيم. মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিন, আমরা আসলে অত্যন্ত শোকাহত। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত উনিশশো একাশি সন থেকে সাতাশি পর্যন্ত দীর্ঘ ছয় সাত বৎসর সফর করেছি। হাফেজ্জী হুজুর যখন দুনিয়া থেকে চলে গেলেন, বারবার এখানে জিয়ারত করার জন্য আসতেন। হাফেজ্জী হুজুরের কবর জিয়ারত করে ওখানে যায় যখন বসতেন, যেই চেহারাটা দেখা যেত সেটা হাফেজ্জী হুজুরের চেহারার মতো। হযরত মাওলানা আতাউল্লাহ হাফেজ্জী রহমতুল্লাহ আলাইহিকে দেখলে, তার চেহারা দেখলে, তার জবানের কথা শুনলে হাফেজ্জী হুজুরের কথা মনে হতো। আজকে হাফেজ্জী হুজুরকে ইয়াদ করার মতো সর্বশেষ ব্যক্তি আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, যাকে দেখলে হাফেজ্জী হুজুরের কথা ইয়াদ হতো, তিনি আজকে দুনিয়া থেকে। দোয়া করবো আল্লাহ যেন তাকে জান্নাতের আলা মুকাম দান করেন। আজকে আমরা জেল জুলুম অত্যাচার নির্যাতন ভোগ করেছি। আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ সকল বাতিলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাঠে আছেন, খেলাফত আন্দোলন আছেন, জমিয়ত উলামা ইসলাম আছেন, খেলাফত মজলিস আছেন, বাংলাদেশ খেলাফত মজলিস আছেন, ইসলামী আন্দোলন আছেন। আমরা যে যে লাইনে কাজ করতেছি সমস্ত কাজকর্ম হযরত হাফেজ্জী হুজুরের অবদান। হাফেজ্জী যদি জন্ম না হতেন উনিশশো একাশি সালে হাফেজ্জী হুজুর যদি মাঠে না আসতেন, উলামায়ে কেরাম আমরা সবাই ঘরে বসেছিলাম। আমাদেরকে বাতিলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাঠে নামাইছেন হাফেজ্জী হুজুর, এই রাস্তা আমাদেরকে দেখাইছেন হাফেজ্জী হুজুর। আমি এই কথা স্মরণ করে হাফেজ্জী হুজুরের আওলাদগণ যারা আজকে জীবিত আছেন, মাওলানা আতাউল্লাহ হাফেজ্জী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা হাফেজ হামিদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আহমদুল্লাহ আশরাফ সাহেব রহমতুল্লাহ আলাইহি আওলাদরা যারা জীবিত আছেন তাদেরকে আমি অনুরোধ করব, এই যে দৃশ্য এবং এই যে মার্কাজ হযরত হাফেজ্জী হুজুর প্রতিষ্ঠা করে গেছেন, আপনারা সকলে মিলে মার্কাজিয়ত ঠিক রাখবেন, আমরা আপনাদের পেছনে থাকবো ইনশাআল্লাহ। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বয়ান করে স্মরণ করে আমাদের মাঝ থেকে চলে গেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইর পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত বুজুর্গানে দ্বীন আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি, ওরা যে মিশন আমাদের সামনে রেখে গেছেন, আজকে আতাউল্লাহ হাফিজের লাশকে সামনে রেখে বলে যাচ্ছি, সেই মিশনকে বাস্তবায়নের জন্য আমাদের জান মাল সব উৎসর্গ করতে আমরা প্রস্তুত।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা, ঐতিহ্যবাহী রহমানিয়া মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব, হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলোচনার মুহূর্ত নয়, আমাদের কর্তব্য আমাদের এই সকল মুরব্বিয়ানে কেরাম তারা তাদের জীবদ্দশার শেষ মুহূর্ত পর্যন্ত দ্বীনি যে জিম্মাদারি তাদের উপর অর্পিত ছিল, তাদের জান জীবন সব কিছুকে উৎসর্গ করে তারা তাদের সেই দায়িত্ব পালনে সচেষ্ট ছিলেন। তিনারা একে একে চলে যাচ্ছেন। আমরা যারা পরবর্তী প্রজন্ম, আমাদের কাঁধে এই দায়িত্ব অর্পিত হচ্ছে, আমাদেরকে তাদের থেকে সবক হাসিল করতে হবে। আগামী দিনে দ্বীন ইসলামের এই ধারাবাহিকতা আমাদেরকে অব্যাহত রাখার দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। বেফাকুল মাদারিস আরাবিয়া বাংলাদেশ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বাংলাদেশের ওলামায়ে কেরামের সর্ববৃহৎ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। এই বেফাক প্রতিষ্ঠার পিছনেও যার বিশেষ অবদান ছিল হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি। তার পরবর্তী প্রজন্ম আল্লামা আতাউল্লাহ হাফেজ্জী, তিনিও বেফাকের সহসভাপতির দায়িত্ব জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পালন করে গেছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই যে আমাদের এই সকল আকাবিরদের রেখে যাওয়া এই সকল দ্বীনি আমানত জাতীয় পর্যায়ে এবং আল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি এবং তার ধারাবাহিকতায় তার সন্তানদের মাধ্যমে প্রতিষ্ঠিত এবং পরিচালিত মাদ্রাসা, সংগঠন, দ্বীনি সকল কর্মকাণ্ড, এটা যেন আমরা সকলে মিলিতভাবে, বিশেষ করে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি তৃতীয় প্রজন্ম যাদের কাঁধে এখন দায়িত্ব অর্পিত, তারা যেন সম্মিলিতভাবে নিজেদের মধ্যে পারস্পরিক সুসমন্বয়ের মাধ্যমে এই কাজগুলোকে এগিয়ে নিতে পারেন। আমরা সকলে দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করেন।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বয়ান করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সিনিয়র সহসভাপতি হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব, হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল মুরসালিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি হযরতকে মাগফিরাত দান করুক, জান্নাতের আলা মাকাম দান করুক, পরিবার পরিজন ভক্তবৃন্দকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুক।
বক্তব্য রাখবেন মাদানীনগর মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা ফয়জুল্লাহ সন্দীপী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল ইজ্জত হযরত মাওলানা আতাউল্লাহ হাফেজ্জী রহমতুল্লাহ আলাইহি ওনার দরজাটা কবুল করুক, জান্নাতুল ফিরদাউস নসিব করুক, ওনার সমস্ত আমলকে আল্লাহ কবুল করুক, ওনার আত্মীয় স্বজন সবাইকে সবর জমিল দান করুক। আল্লাহ আমাদেরকে ওনাদের অনুসরণ করার তৌফিক দান করুক।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির সভাপতি মর্দে মুজাহিদ হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবুল আলম মোহাম্মদ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশ যখন স্বাধীন হয় উনিশশো সত্তর একাত্তরে, বাহাত্তর পর্যন্ত এদেশে কোনো আলেম ওলামা, কোনো পীর, কোনো বক্তা, কোনো মুহাদ্দিস, কোনো শাইখুল হাদিস জবান খোলার কোনো রাস্তা ছিল না। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বাবা ডাক দিয়ে, খেলাফত আন্দোলন ডাক দিয়ে এই ময়দানকে খুলে দিয়েছে। খেলাফত আন্দোলন বাংলাদেশে ওই সময় হুজুরের যত বড় ছিল বড় সব হুজুরের ছাত্র, শেখুল হাদিস আল মাদিনী সাহেব হুজুরের ছাত্র হুজুর খলিফা, মোল্লা ফজল করিম সাহেব চরমোনাইয়ের হুজুরের ছাত্র হুজুরের খলিফা ছিল, মুফতি আলী সাহেব হুজুরের হুজুরের খলিফা, যত বড় ছিল সমস্ত বড় হযরতের সামনে আসতেন। আমি আমরা বলবো না, হযরতের দুটা কথা ছিল, এক হও এক হও, শুধু এক হইলাম, নেকামল নাই, নেকামল করতেছি, ইত্তেহাদ একতা নাই। আমি বলবো হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ শেষ সন্তান দুনিয়া থেকে চলে গেল। সাতাশ।
হাফেজ্জী। এখন তাই ভাই শাহ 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 ওবায়দুল্লাহ, শাহ হাবিবুল্লাহ, শাহ আতাউল্লাহ, এই চার ভাইয়ের আওলাদের জন্য এই মানবীয় মাদ্রাসা হাজার হাজার হুজুরের মতো যিনি এরা আছে, সবগুলো বাংলাদেশের জায়গায় জায়গায় খেলাফত আন্দোলন, তারা যদি এক ভাইয়ের জয় করতে পারে, সারা বাংলাদেশ আবার তাদের কাছে আসবে। আর তাদের মধ্যে যদি কোনো গন্ডগোল থাকে, তো তারা কোনোদিন বাংলাদেশের ইতিহাস আসতে পারবে না। আল্লাহ তাদেরকে চার ভাইয়ের সন্তানকে এক হয়ে কাজ করার তৌফিক।
মহতারাম হাজিরিন, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমরা জানাজার জন্য দাঁড়িয়ে যাব। অনেকেই এখানে উপস্থিত রয়েছে, আপনারা জানেন আজকে প্রায় বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম একত্রিত হয়েছে, উপস্থিত রয়েছেন, কিন্তু সময়ের অভাবে আমরা ওনাদেরকে আলোচনা করতে দিতে পারিনি। উপস্থিত রয়েছেন হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা শাইখুল হাদিস আল্লামা সুলাইমান নোমানী সাহেব, উপস্থিত আছেন হাফেজ্জী হুজুরের আরেক খলিফা হযরত মাওলানা হেলালুদ্দিন সাহেব, উপস্থিত আছেন হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব, জামাত ইসলাম ঢাকা মহানগরের সভাপতি নুরুল ইসলাম বুলবুল সাহেব, হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা বশিরুল্লাহ সাহেব, মাওলানা আবু তাহের জিহাদি সাহেব, মুফতি শারাফত সাহেব, অধ্যক্ষ অধ্যাপক মাওলানা আব্দুল করিম সাহেব, জমিয়তে উলামা ইসলামের নেতা হযরত মাওলানা নাজমুল হাসান সাহেব উপস্থিত রয়েছেন, মুফতি আজিজুল হক সাহেব উপস্থিত রয়েছেন, নিজাম ইসলামী পার্টির সিনিয়র নায়েবে আমির মাওলানা আব্দুল মজিদ আথারি সাহেব সহ আরো অনেকেই। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আপনাদেরকে সময় দিতে পারিনি। এখন পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে আলোচনা রাখবেন জামিয়া নুরিয়ার শিক্ষা সচিব এবং খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম যে আলোচনা করেছেন, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন এই আলোচনার উপর আমল করতে পারি। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার মরহুম চাচা হযরত মাওলানা আতাউল্লাহ ইবনে হাফেজ্জী রহমতুল্লাহ আলাইহি, ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ইত্তেহাদের সাথে, মুহাব্বতের সাথে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাজগুলো করতে পারি। আমাদের জন্য সকলে দোয়া করবেন।
সর্বশেষ হযরত ইবনে ইসহাক দাদা এবং জামাতা এখন আমাদের সামনে হযরত একমাত্র জামাতা মাওলানা মুসা বিন ইসহাক সাহেব, মুসা বিন ইসহাক সাহেব আমাদের সামনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে কথা বলার মতো পরিবেশ বা আমার মানসিকতা নেই। আমি আমার মাথার উপর থেকে অনেক বড় একটা ছাতা সরিয়ে গেছে। আমরা পরিবারের পক্ষ থেকে সবার কাছে, ওনার পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। উনি এই মাদ্রাসার জন্য হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির যে মিশন ছিল সেই মিশনকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে গেছেন আমানতদারিতার সাথে, ইখলাসের সাথে এবং সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষার সাথে। আল্লাহ যেন ওনার এই কোরবানিকে কবুল করেন এবং হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির সাজানো এই বাগানের সংক্ষিপ্ত সময়ে সফল একজন মালিক ছিলেন উনি। ওনার এই কাজগুলি যেন পরবর্তী প্রজন্ম সমাপ্তির দিকে নিয়ে যেতে পারে, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। পরিবারের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে, ওনার পক্ষ থেকে আমরা ক্ষমা চাই এবং ওনার জন্য আমরা বিশেষভাবে দোয়া চাই। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের সকলের কাছে দোয়া চাই। হাফিজ হুজুর রহমতুল্লাহ ভাতিজা হযরত মাওলানা ফারুক আহমদ সাহেব হুজুর উপস্থিত আছেন এবং দোয়া চেয়েছেন আপনাদের কাছে। উপস্থিত আছেন আমাদের নুরুল ইসলাম জিহাদি সাহেব হযরত ছেলে রাশিদ বিন নূর উপস্থিত আছেন, নাগরিক পার্টির অনেক নেতৃবৃন্দ আশরাফ মাহদি সহ আর অনেকেই। এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন মুফতি ইজহার সাহেব, মুফতি ইজহারুল ইসলাম সাহেব উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন হাফিজ রহমতুল্লাহ খলিফা হযরত মাওলানা ইসমাইল বরিশালী হুজুর সাহেব সহ অনেক অনেক উলামায়ে কেরাম। এখন আমাদের সামনে আল আল সানাউল্লাহ মাওলানা সানাউল্লাহ হাফিজ হযরত ছোট সাহেব আপনাদের কাছে দোয়া চাইবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মজলিসে আসলে এখন আলোচনা করার মতো আমার মানসিক অবস্থা নেই। সকলের কাছে আমি আমার আব্বার জন্য দোয়া কামনা করছি এবং কারোর মনে যদি কোনো কষ্ট ব্যথা থাকে আল্লাহর কাছে ক্ষমা করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ মাফ করুন। উপস্থিত আছেন জনাব আলহাজ আতিকুর রহমান মানব সাহেব, নারায়ণগঞ্জ জিআরপি মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব। এখন আমাদের সামনে আপনাদের সামনে দোয়া চাইবেন হযরতের বড় সাহেবজাদা মাওলানা হাফেজ মাওলানা মাহমুদুল হক। এরপরেই জানাজা, এরপরেই জানাজার জন্য আমরা কাতার সোজা করব। এই পাশে উত্তর পাশে বিশাল মাঠ রয়েছে, আমরা যাদের কষ্ট হচ্ছে গেটের আশেপাশে দিকে চলে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে উনি চলে গেছে, কালকে আমাদের সিরিয়াল আসবে। তো এখন দীর্ঘ সময় কথা বলার মন মানসিকতা।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার বাবা যদি মানুষ হিসেবে কোনো ভুল করে থাকে, অন্যায় করে থাকে, আপনারা ক্ষমা করবেন। উনি এখন দোয়ার মহতাজ হয়ে গেছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
তার এই কাতার সোজা করে নেন। আর এই কাতার সোজা করে নেন। আমি আবার বলছি, রাস্তায় অনেক লোক দাঁড়ানো, আমরা ভিতরে আসার জন্য সুযোগ দিই। কাতার সোজা করে মঞ্চের মধ্যে আমরা সকলে দাঁড়িয়ে।